মেয়েদের জীবন বড়ই অদ্ভুত। এই অদ্ভুত জীবনের সঙ্গী কেউ হতে চায় না। যে যাই বলুক যে একটা মেয়ের সুখ এবং শান্তি হয় পরের ঘরে গেলে, আসলে এটা সম্পূর্ণ ভুল একটা কথা। এ কথার সাথে আমার একমত নয়। সে সংসারে গেলে শুধু দায়িত্ব বোঝা, এর জন্য এই করো, তার জন্য এই করো, একটু নুনে থেকে চুনে খসলেই কী বউ এনেছি, এ বউয়ের তো কোনো যোগ্যতাই নেই। আরে বাবা, মায়ের পেট থেকে পড়েই তো আর কেউ যোগ্যতা নিয়ে জন্মায় না। যোগ্যতা তো তা ধীরে ধীরে অর্জন করতে হয় এবং ভুল হলে সেটা তাকে শুধরিয়ে দিতে হয়। সেটা না ধরে যদি ভুল ধরে পিছে মানে কথা বলে যে বউ অমুক তমুক, যতই পরের বাড়ির জন্য করি না কেন তাদের মন পাওয়া বড়ই কঠিন। তবুও তাদের জন্য করে যেতে হয় নিঃস্বার্থভাবে। বউরা তো স্বার্থ ছাড়াই করে, কিন্তু শ্বশুরবাড়ির লোকেরা তো তাদের স্বার্থটা আগে বুঝে নিতে চায়। তাদের স্বার্থ পূরণ না হলেই বউ ভালো না, বউকে একটা বললে দশটা শোনায়। কী করব ভাই, কিছু কি করার আছে? কথা তো শোনাতে হয়। যখন তাদের মন মতন হয় না, নুনে থেকে চুনে গেছে, তখনই তো।